রাতের বেলা বসত ঘরে আগুনে অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন দম্পতি। প্রাথমিক ধারণা বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হয়তো আগুনের সূত্রপাত।
ঘটনাটি ঘটে রবিবার রাতে উত্তর জেলার বাগবাসা থানা এলাকার মশিনটেলা বাজারে। এই ঘটনায় আহতরা হলেন দিলীপ নাথ ও তার স্ত্রী অপর্ণা নাথ। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অপর্ণা নাথ জানান, রাতে স্বামী স্ত্রী ঘরে ঘুমিয়েছিলেন, তাদেরও দুই মেয়ে ঘরে ছিল। হঠাৎ আগুনের তাপ অনুভব করতে পেরে ঘুম থেকে উঠে মহিলা দেখেন ঘরে আগুন জ্বলছে। মহিলার চিৎকারে ঘর থেকে দুই মেয়ে বের হয়ে যান, কিন্তু দম্পতি ঘর থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করেন দরজা জানালা দিয়ে, কিন্তু বের হতে পারছিলেন না। তখনই অগ্নিদগ্ধ হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বাগবাসা থানার পুলিশ সহ ধর্মনগর দমকল বাহিনী। আহতদের নিয়ে আসা হয় জেলা হাসপাতালে। বর্তমানে তাদের চিকিৎসা চলছে সেখানে।
কোনো ফ্যান চলে, তো ফ্যান বন্ধ করছে, দুজন তো ঘুমো। এরপরে একটা দেখি আগুনের লুকার লাগানো ইয়া কাপড় আছে, আমার বাইরে থেকে কালকে আইসি আর কি আগরতলা থেকে, এই কাপড়টি রাখছি গরম। রাখার পর দেখি কাপড়টি জ্বলে, দৌড়িয়ে উঠি আমরা এখন দরজার মধ্যে সাইডে আর কি দরজার সামনে আগুন। এখন আমরা বাইরে বার কোনো মতে রাস্তা নাই, আমরা তো মনে হচ্ছে জানালা ভাঙ্গে বাইরে, জানালা ভাঙ্গে গিল লাগাই জানালাও ভাঙ্গা যান না। এরপরে আমরা কইছি, আমার মাইয়ারা কইছি দরজা খুলিয়ে বারো রে ঘর থাকি, তারা দরজা খুলিয়ে ঘরতে পারছে। আর ও এরপরে একটা আগুন নেমছে, আমরা মশারি থেকে বাইরে ইয়া ও আগুনের উপর থেকে ইয়া জল উল দিছি, আগুনটি নেমে গেছে।
এদিকে এই ঘটনার খবর পেয়ে তদন্তে নামেন বাগবাসা থানার পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত। Bureau report, news today.